হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি দিনভর ক্লান্ত ফিল করছেন, কিংবা মাথা ব্যথা করছে, কিংবা সবসময় খারাপ মুড আছে? আপনি কি রাত জেগে মোবাইল চালান? অনেকক্ষণ এপাশ ওপাশ করে ঘুম আসে না? আপনি কি জানেন ভালো হাইজিন মানলেই ঘুম হতে পারে গভীর আর শান্ত? ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। আর আজকে আপনি যদি আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে মূল ভিডিওতে ফিরে আসি। প্রথম হচ্ছে পরিষ্কার ঘর is equal to শান্ত ঘুম। অগোছালো বিছানা, ধুলোবালি বা অস্বস্তিকর ঘর এসব আপনার মস্তিষ্ককে অশান্ত রাখে। তাই প্রতিদিন শোবার আগে ঘরটা পরিষ্কার আর সুশৃঙ্খল করুন। সেকেন্ড, সতেজ শরীর আর শান্ত ঘুম। ঘুমানোর আগে হাত মুখ ধোয়া বা হালকা গরম জলে স্নান করেন, এতে শরীর ঠান্ডা হয়, ক্লান্তি কমে যায় আর ঘুম আসতে দেরি হয় না। তিন নম্বর হচ্ছে আরামদায়ক বিছানা। সঠিক বালিশ আর নরম গদি শুধু আরামই দেয় না, বরং ঘুম ভাঙা থেকে বাঁচায়। তাই বিছানা আর বালিশের দিকে একটু খেয়াল রাখুন। চার, সঠিক পোশাক। শোবার সময় ভারী বা টাইট জামা কাপড় এড়িয়ে চলুন। হালকা ঢিলে ঢালা পোশাক শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে। পাঁচ, নীরবতা আর আলো নিয়ন্ত্রণ। ঘুমের সময় শব্দ আর উজ্জ্বল আলো মস্তিষ্ককে বিরক্ত করে। চেষ্টা করুন ঘরটা নীরব রাখতে আর চাইলে হালকা নৈশ আলো ব্যবহার করতে পারেন। ভালো হাইজিন মানে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা নয়, বরং শরীর আর মনের জন্য সঠিক পরিবেশ তৈরি করা। এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনাকে দেবে গভীর, শান্ত আর প্রশান্ত ঘুম। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।